কোনো রকম বাদাম ভাজার ঝামেলা ছাড়া মাত্র দুইটি উপকরণ দিয়েই বানিয়ে নিলাম বাদামি টানা কিংবা পিনাট বাট। এই পিনাট বাট কিংবা বাদামি টানাগুলো কিন্তু একদিন সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত রাখতে পারেন, থাকবে একেবারেই মুচমুচে। ছোট বড় সকলের খুবই পছন্দের এই পিনাট বাটগুলো কিংবা বাদামি টানাগুলো পারফেক্টভাবে কীভাবে তৈরি করবেন আজকে এই সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগবে। বাদামি টানাগুলো তৈরি করার জন্য এখানে আমি দোকানের যে ভাজা বাদামগুলো আছে সেগুলো নিয়ে নিলাম পাঁচ প্যাকেট। এগুলো দিয়েই কিন্তু অনেকগুলোই বাদামি টানা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে খোসা ছাড়িয়ে একটি সাইডে রেখে আর প্রথমেই যে কাজটি করতে হবে, এখানে আমি একটি লেখালেখির কাগজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি ছুরি। এখানে আমি অল্প ঘি দিয়ে ছুরিটা আর লেখালেখির কাগজে খুব ভালো করে মাখিয়ে নেব। সবার হাতের কাছে কিন্তু বেকিং পেপার থাকে না, সেজন্য লেখালেখির কাগজেও কিন্তু এভাবে বাদামি টানাগুলো তৈরি করতে পারেন। এখন এগুলোকে একটি সাইডে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন যতক্ষণ পর্যন্ত চিনিটা কিছুটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা যখন এরকমভাবে গলে আসবে তখন চামচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এরকম যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন ভালো একটা ফ্লেভারের জন্য আমি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে হাতের কাছে বাটার থাকলেও বাটারও দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। খুব ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো দিয়ে এখন দ্রুত কিন্তু এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, এতে করে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর তেতো লাগবে। এখন সরাসরি যে পেপারটাকে আমি তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি ঢেলে দেব। ঢালার সাথে সাথেই কিন্তু এটাকে যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে। আর বাদামের পরিমাণটা আপনারা আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, বাদামের পরিমাণটা বেশি হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন খুব ভালো করে যখন ছড়ানো হয়ে যাবে গরম অবস্থাতেই এরকম ছুরি দিয়ে আমি লম্বালম্বি করে কেটে নেব, পরে আরও চার কোনা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপ দিয়ে দিতে পারেন। ছোট বড় সকলের খুবই পছন্দের এই পিনাট বাট কিংবা বাদামি টানাগুলো কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নিয়ে ফেলতে পারেন। এখন এগুলোকে কেটে দশ মিনিটের জন্য আমি একটি সাইডে রেখে দেবো, এতে করে খুব সুন্দর করে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর দশ মিনিট পরে দেখুন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর করে একেবারে দোকানের মতো পারফেক্টলি হয়েছে। সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে বুঝতেন এটা কতটা মুচমুচে হয়েছে। এভাবে তৈরি করে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, একেবারে দোকানের চেয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।